একজন আবেদ ব্যক্তির ঘটনা আছে পাঁচশো বছর আল্লাহ পাকে এমাদত করেছিল কত বছর পাঁচশো বছর তাকে যখন বলা হচ্ছে যে তুমি আল্লাহর রহমতে জান্নাতে যাও সে বলে বসেছিল যে বা বলে বসবে কেয়ামতের মাঠে যে আমার আমলের বদৌলতে তখন আল্লাহ রবুল্লাহ আলমিন তাকে ডেকে বলবেন যে তোমার সব আমলগুলোকে এক পাল্লায় রাখা হবে আর আমি তোমাকে যে নেয়ামতগুলো দিয়েছিলাম সেগুলো এখন পাল্লায় রাখা হবে দেখা যাবে দুই চোখের যে নেয়ামত আল্লাহ পাকে দুইটা চোখের যে নেয়ামত জানলা মানুষকে দিয়েছেন ওই পাঁচশো বছর ইবাদতের নেকি তার চেয়ে বেশি হয়ে যাবে মানে দুই দুই চোখের নেয়ামতের চাইতে পাঁচশো বছরের ইবাদত কম হয়ে যাবে তাহলে এই হলো আল্লাহ পাকের রহমতের একটা আমি নমুনা দিলাম যে আল্লাহ পাকের রহমত ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না বল ইয় মাহমুদ মানে কেয়ামতের দিন সেই দিন যেদিন কোন নফস কোন নফসের উপকার করতে পারবে না পৃথিবীর কোনো সম্পর্ক সেখানে টিকবে না সুরে আদাসার মধ্যে আল্লাপাক বলছেন আখি যেদিন ভাই ভাই থেকে পালিয়ে যাবে মানুষ তার বাবা এবং মা থেকে পালিয়ে যাবে তার স্ত্রী পুত্র সন্তান এগুলো থেকে মানুষ পালিয়ে যাবে লিকুলিম ইমুম ইয়ী সেদিন প্রত্যেক মানুষ নিজের নফসের কথা নিয়েই ব্যস্ত থাকবে সবাই বলবে ইয়ানি ইয়ান তবে শুধু একজন ব্যক্তি আছেন এই পুরো মহাবিশ্বে যিনি বলবেন ইয়া উম মাতি ইয়া তিনি কে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রসুল্লাহ সাল আলী একমাত্র মানুষ যিনি আল্লাহ পাকের সামনে কেয়ামতের মাঠে বলবেন ইয়া উম মেথি ইয়া উম হায় আমার হে আল্লাহ আমার উম্মত হে আল্লাহ আমার আজকে সেই নবীর আদর্শ আমরা ভুলে গেছি সেই নবীর সুন্নত পালন করতে গেলে লজ্জা লাগে ইয়াং জেনারেশন দেখবেন বিটিএস এর সুন্নত পালন করে ওই যে ম্যানচেস্টার ইউনাইটেডের সুন্নত ফলো করছে হ্যাঁ ক্রিকেট প্লেয়ার ওই যে ফুটবল প্লেয়ার বলিউডের নায়ক বলিউডের নায়িকা হলিউডের নায়ক নায়িকা এগুলোর সুন্নত ফলো করছে রাসুল্লাহ সাল আলী আসসালামের সুন্ন মতো দাড়ি রাখতে লজ্জা লাগে তার মতো কাপড় পরতে লজ্জা লাগে হ্যাঁ তার আদর্শটাকে ফলো করতে লজ্জা লাগে অথচ সেই মানুষটাই তে আমাদের মাঠে এই উম্মতের পক্ষে কথা বলবেন যে হে আল্লাহ আমার উন্মত আমার উন্মত আর এই মানুষটাকেই জীবিত অবস্থায় পনেরো বার হত্যা করার চেষ্টা করা হয়েছিল তাকে সাল্লাহ বিস্তারিত জানতে বিশ্ববিখ্যাত বই আর রাহিকুল এটা পড়ে দেখেন জীবন রসুদাহু আলী ভাইসালামের পবিত্র জীবনের উপরে একটা সেরা বই আর রাহিকুল মাহতুম পড়ে দেখেন তাকে প্রায় পনেরো বার হত্যা করার চেষ্টা করা হয়েছে এবং তাকে প্রায় ষোলোটা গালি খেতে হয়েছে সারা জীবনে কতগুলা যার চরিত্রের মধ্যে জররা পরিমাণ কোনো পঙ্কিলতা নাই তাকে মানুষ ষোলোটা গালি দিয়েছে মানুষ বলেছে এই ব্যক্তি জাদুকর সাহের নাউজুবিল্লা এই ব্যক্তি ক্যাজাব নাউজুবিল্লা মিথ্যাবাদী মিথ্যাবাদী না ক্যাজাব মানে মহামিথ্যাবাদী ক্যাজাব মানে কি মহামিথ্যাবাদী তারপরে বলা হচ্ছে এই ব্যক্তি সাহের জাদুকর এই ব্যক্তি হচ্ছে মজনুন পাগল এগুলো মানুষ বলেছে আই এম এ জাহিলিয়াতের মানুষ এই যে আবু জাহেল আবুল আহাবরা যে কথাগুলো বলেছিল আজকের এই সোকল্ড বাক স্বাধীনতার যুগে কিছু মানুষ এ কথা বলে না বলে না এরা কার উত্তর শুরি বুঝতে পারছেন এই যে আবুল আহাব যে বলেছিল ও আলি আলি জামাত আলি জামাত না আলি হাদা ও সে বলেছিল আলি জামাত আলি হাদা ওই পাহাড়ের নিচে দাঁড়িয়ে আবুল আহাব বলছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তোমরা সবাই শুধু বলো কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন হে আমার চাচারা কুরাইশ বংশের যারা আছেন আপনারা ইয়া মা কুরাইশ আপনারা শুধু বলেন কোন উলা ইলাহাই খালি একবার বলেন যে লা ইলাহাই আল্লাহ তুফিলে আপনারা সফল হয়ে যাবেন আরব আজম উভয়ের রাজত্ব পাবেন নবীজি বলছেন তখন আবুল্লাহফ হাততালি দিয়ে বলছিল আলি হ্যাঁ দা জামায়াত জামা এই জন্যে আমাদেরকে এখানে একত্রিত করেছো তখনই হাততালি দিয়ে পাথর নিয়ে রসু আল্লাহ আলী হইসাল্লামের দিকে নিক্ষেপ করেছে না বিল্লাহ তো তখনই আল্লাহ আয়াত নাজিল করলেন কোন আয়াত ত্যবৎ ধ্বংস হোক দুই হাত যে হাত দিয়ে সে পাথর নিক্ষেপ করেছে এবং সে নিজেও ধ্বংস হোক দেখেন কেয়ামত পর্যন্ত কোরআন থাকবে না এই সোনাটা থাকবে না তো কেয়ামত পর্যন্ত মানুষ কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে আবুল আহাবকে গালি দিবে দিবে না কেয়ামত পর্যন্ত মানুষ কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে আবুল্লাহাবকে কিন্তু অভিসম্পাদ করতে থাকবে যে তুমি ধ্বংস হও তোমার দুই হাত ধ্বংস হোক এই হলো নাবি সাল্লাহামের শান তাকে কষ্ট দিচ্ছে মানুষ বলছে যে মুহাম্মদ সাল্লু হাসলাম এমন ব্যক্তি যার সন্তান জীবিত থাকে না পুত্র সন্তান জীবিত থাকে না তখন আল্লাহ আয়াত নাজিল করলেন নিশ্চয়ই আমি আপনাকে মহান কাউসার মর্যাদা দিয়েছি এটা শুধু হাউজা কাউসারই নয় কিন্তু হাউজা কাউসার সহ এই যে দুনিয়ার তার সম্মান তার নাম শুনে আমরা দরুৎ পড়ি তার ইজ্জত তার সান সহকার এগুলোও কাউসার সবই কাউসার তো নিশ্চয় আমি আপনাকে কাউসার দিয়ে দিয়েছি ফসল রব্দি ওয়ানহার আপনি মন খারাপ করেন না আপনি আপনার রবের জন্য সালাত আদায় করেন তার স্যাক্রিফাইস করেন কুরবানি মানে শুধু কিন্তু পশু কুরবানি নয় এখানে তার পথে আত্মত্যাগ করা যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন করে গেছেন ইন্না শানিয়া কা হুয়াল আবতার নিশ্চয়ই আপনার যারা শত্রু এরা সব নির্বংশ হয়ে যায় তো ওই যে আবু জাহাবের আবু জাহিলের সুন্নতগুলো কিন্তু এখনো চালু আছে দেখবেন সুযোগ পেলেই মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র চরিত্র নিয়ে কথা বলে তো যারা অজ্ঞ তাদের ব্যাপারে আমাদের আফসোস অতটা নয় যতটা আমাদের এই মুসলিম যুবকদেরকে নিয়ে আমাদের আফসোস এ মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার পরেও আজ পর্যন্ত কেউ রাসুলের জীবনী পরে দেখলো না আজ পর্যন্ত রাসুলের সুন্নাত ফলো করার সুযোগ হল না তৌফিক হলো না পাঁচ মতো নামাজটুকু পড়তে পারছেন না দাড়িটা ছাড়তে পারছেন না টাকরির উপরে কাপড় উঠাতে পারছেন না হারাম রিজিক ছাড়তে পারছেন না মাদক ছাড়তে পারছেন না জেনা পন ছাড়তে পারছেন না অথচ আপনি রসুল্লাহ আপনার জন্যেই আমার জন্যই নবী সাল্লাম কালকে আমাদের মাঠে সুপারিশ করবেন ইনশাআল্লাহ তো সুপারিশ পেতে হলে তো যোগ্য হতে হবে নাকি একটা সুপারিশ পেতে হলে তো যোগ্য হতে হবে যোগ্যতা কি এক বাক্য উত্তর হচ্ছে আপনার ঢেলে সাজাবেন একদম উঠবেন বসবেন খাবেন চলবেন ফিরবেন কথা বলবেন নামাজ পড়বেন যত কাজ আছে সব হবে কার তরিকায় সাল্লাহ আলী হাসাল্লামের তরিকায় যদি এটা শিখতে না পারেন ওই যে আল্লাহর রাস্তার সময় দিচ্ছে ভাইরা তিন দিন সাত দিন চল্লিশ দিন চলে যান দেখবেন চল্লিশ দিনের মধ্যে আপনাকে সুন্নত শিখায় বাসায় পাঠায় দিবেন এমন কোন জামাত নাই যেটা পরিশুদ্ধ আছে তো ওই বিতর্কিত বিষয়গুলো ছাড়েন বিতর্কিত বিষয়গুলো আপাতত ছেড়ে দেন সুন্নতটা তো শিখাবে আপনাকে আপনাকে তো নামাজটা শিখাবে জামাতে নামাজের পাবন্দি শিখাবে হাদিস চর্চা শিখাবে তালিম করা শিখাবে দাওয়াত দেওয়া শিখাবে এটুক শিখে চলে আসে কমপক্ষে আপনি আপনার ব্যক্তি জীবনটাতে রসুল শূন্যটা প্রতিষ্ঠা করেন সারা দুনিয়ার মানুষ সুৎ খায় থাক অর্থনৈতিক জীবনে কি আমি সুৎ খাবো না